তুমি সময়টা নষ্ট করো, তুমি ইনডিরেক্টলি কার ক্ষতি করতেছো সেটা তুমি বলতে পারো? তুমি নিজের ক্ষতি করতেছো। তোমার বাবা-মা যে স্বপ্ন দেখে তোমাকে লালন পালন করছে, তোমাকে স্নেহ করছে, সেই স্বপ্ন বাস্তবায়ন করার একটা মূল সময়ের মধ্যে তুমি দাঁড়ায় আছো। এখন যদি তুমি এই সময়টা কোনোভাবে যদি হেলায় ফেলায় নষ্ট করো, এটা কিন্তু ভুগতে হবে তোমাকেই। কারণ দিন শেষে তোমার যে রেজাল্টটা হবে, রেজাল্টটা কিন্তু শুধু নিজের জন্যই থাকবে। এই রেজাল্টটা তোমার রেজাল্ট নিয়ে আমার কিছু হবে না, তোমার বাবা-মা তোমার রেজাল্ট দিয়ে কিছুই করতে পারবে না, এটা তোমার জন্য। বাট বাবা-মা তোমার কাছে কি চায়? বাবা-মা তোমার কাছে চায় হচ্ছে সুন্দর একটা রেজাল্ট। তো প্রায় হচ্ছে চোদ্দ থেকে পনেরোটা বছর যাবৎ বাবা-মা তোমাকে লালন পালন করছে, যত্ন করছে, তোমার প্রতি তোমার পড়ালেখার প্রত্যেকটা বই তোমাকে কিনে দিছে, তোমার প্রতি ইনভেস্ট করছে, তোমাকে হচ্ছে টিউটরের ব্যবস্থা করে দিছে, অনলাইন কোর্সের ব্যবস্থা করে দিছে, তোমাকে হচ্ছে গাইড কিনে দিছে, তোমাকে হচ্ছে বিভিন্ন ব্যাচে যুক্ত করে দিছে, যত টাকা লাগে বাবা-মা দিচ্ছে। বাবা-মা তোমার কাছ থেকে কি চাচ্ছে বিনিময়? বাবা-মা কি চাইছে তোমাকে রান্না করে দিতে, তোমাকে হচ্ছে এইটা দিতে ওইটা দিতে, এগুলা কিছু বলছে যে আজকে আমাকে ইনকাম করে এক হাজার টাকা ইনকাম করে দে? এগুলা কিন্তু কিছু বলে নাই। তোমার বাবা-মা তোমার কাছে চাচ্ছে তুমি বাবা তুমি ফাইনাল পরীক্ষায় রেজাল্টটা ভালো করো। সর্বোচ্চ কি করবে বাবা-মা? তার প্রতিবেশীদের একটু ফোন দিয়ে বলবে, তার ভাই ভাইস্তা যারা আছে সবাই একটু ফোন দিয়ে বলবে যে আমার ছেলে প্লাস পাইছে। এই তো বাবা-মা তো তোমার কাছে এটাই চাচ্ছে, বিশেষ কিছু তো চায় নাই। তো তুমি তোমার কি লজ্জা করতেছে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলছে যে তোমার জন্য দুইটা জান্নাত, একটা হচ্ছে তোমার বাবা, একটা হচ্ছে তোমার মা। যে বাবা মার মনকে জয় করতে পারবে, বাবা মাকে খুশি রাখতে পারবে, বাবা মার প্রতি যে বাবা মার যে সন্তানের প্রতি সন্তুষ্ট থাকবে সেই সন্তানের জন্য জান্নাত। তুমি যদি ইচ্ছাকৃতভাবে পড়াশোনা না করে রেজাল্টটা খারাপ করো, তুমি জান্নাতে যেতে পারবে না তো, কারণ তুমি তোমার বাবা মাকে কষ্ট দিছো। বাবা মাকে কষ্ট দিয়ে কেউ কোনোদিন কখনো সারা জীবনে কিয়ামত পর্যন্ত বা ইন ফিউচার জান্নাতে যেতে পারবে না, এটা সম্ভব না। তোমার এখন যেটা কাজ, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যত দুর্বল স্টুডেন্টই হও, তুমি যত দুর্বল স্টুডেন্টই হও, তুমি যদি এই তিনটা মাস একেবারে সেলফ স্টাডি, প্রতিদিন হচ্ছে বারো থেকে চোদ্দ ঘন্টা তুমি যে পড়াশোনা করো, তুমি নাইনে কিচ্ছু পড়ো নাই, টেনে কিচ্ছু পড়ো নাই, বাট এই তিন মাস তুমি প্রতিদিন বারো থেকে যদি চোদ্দ ঘন্টা রেগুলার পড়াশোনা করতে পারো, তোমার এ প্লাস নিশ্চিত, এ প্লাস নিশ্চিত, এ প্লাস নিশ্চিত।